সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরের হাওরখাল বিলে। আজকে আঠারোই ডিসেম্বর বুধবার দুই হাজার চব্বিশ। আমরা আজকে দেখতে পাচ্ছি হাকালুকি হাওরের হাওরখাল বিলের উদ্বোধনী অনুষ্ঠান সহ এবং আজকে হাকালুকি হাওরের হাওরখাল বিল থেকে মাছ ধরা হবে এবং সেই মাছগুলি হাকালুকি হাওরে বিক্রি করা হবে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এবং হাজার হাজার ব্যবসায়ী ক্রেতা সবাই কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং হাওর খালের বিখ্যাত বড় বড় সাইজের মাছ দেখার জন্য সবাই এসেছে এই হাকালুকি হাওরে। এবং আপনাদেরকেও আমি দেখাবো, আমার সাথে থাকবেন, আপনাদেরকেও আমি দেখাবো হাকালুকি হাওরে মূলত কিভাবে মাছ বেচা কিনা হয়। বড় বড় মাছ ধরা হয়েছে এবং আহ কয়েক নৌকা মাছ ইনশাল্লাহ আজকের প্রথম খেলার দিন অবশ্যই বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব এবং যে হাটটি বাঁধা হয়েছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা একটু যে যে হার বাঁধা হয়েছে আমরা সেই হার হারটা দেখতে যাব। চলুন আমরা একটু দেখে আসি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় গড় বাঁধা হয়েছে বাঁশ দিয়ে এবং যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে সবাই কিন্তু এই গড় থেকে কিন্তু নিলামের মাধ্যমে মাছ কিনতে পারবে। এবং দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কত সুন্দর ভাবে গড় বাঁধা হয়েছে আমরা দেখতে পারতেছি এবং সেই গড়ে খুবই শৃঙ্খলাভাবে মাছ বিক্রয় হবে এবং শৃঙ্খলাভাবে মাছ আসবে এবং আমরা ইতিমধ্যে দেখতে পাবো, কতক্ষণ পরে আমরা দেখতে পাবো সেই মাছগুলি এই গড় থেকে কিন্তু মাছ ডাক হবে এবং নিলামের মাধ্যমে খুবই শৃঙ্খলাভাবে মাছ বিক্রয় হবে। আমরা দেখতে পারতেছি টুকরি কিন্তু রেডি করা রয়েছে এবং একে একে নৌকা এসে এখানে ভিড়বে এবং সেই নৌকার মাছ আমরা দেখতে পাবো কতক্ষণ পরেই। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি খুবই জমজমাট অনুষ্ঠান করে কিন্তু সিন্নির ব্যবস্থা করা হয়েছে এবং দূর দূরান্ত থেকে মেহমান মেহমানরা আসতেছে, ব্যবসায়ীরা। দেখতে পারতেছি অসাধারণ সুন্দর সুস্বাদু খাবার মুরালি, দেখতে পারতেছেন গ্রামের বাজারের সুস্বাদু খাবার মুরালি বিক্রি হয় এখানে হাকালুকি হাওরের মাঝখানে। যারা যারা খেতে ইচ্ছুক এই দোকানে চলে আসবেন আর সবাই এখানে চা নাস্তা করতে পারবে। আজকে তোলা হইতেছে এবং আজকে থেকে যেহেতু কারবার শুরু, তো গতকালকে থেকে কিন্তু জমজমাট শুরু হবে, আমরা দেখতে পাবো দোকানে বেচা কিনা। এবং হাকালুকি হাওরটি পড়েছে সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলার মধ্যস্থলে অবস্থিত। আজকে উদ্বোধন অনুষ্ঠান এবং এই উদ্বোধন অনুষ্ঠানের পরেই কিন্তু কি পরিমাণ মাছ পাওয়া যায় সেই মাছগুলিও আমরা কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো। যারা মেহমান রয়েছে, যারা ব্যবসায়ীরা রয়েছে, তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানের জন্য অপেক্ষায় রয়েছিল এবং বিশাল বড় হাকালুকি হাওরের হাওরখাল বিলের মাছ দেখলে অবাক হবেন, কারণ আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ মাছ হতে পারে এই হাওরখাল বিলে।
এই মুহূর্তে আমরা চলে আসলাম যেখানে সিন্নির ব্যবস্থা করা হয়েছে, বিরিয়ানি পাক করা হয়েছে এবং হাজার হাজার মেহমান, দর্শক এবং ব্যবসায়ী ভাইদের জন্য আপ্যায়নের কোনো শেষ নেই। আমরা দেখতে পারতাছি খুবই শৃঙ্খলাভাবে বিরিয়ানি এবং সিন্নি বলেন বিরিয়ানি বলেন খাওয়ানো হইতেছে।
আমরা দেখতে পারতেছি অসাধারণ সুন্দর অনুষ্ঠান করে কিন্তু মেহমানদেরকে আপ্যায়ন করতেছে এবং হাকালুকি হাওরের বিলের মধ্যে এরকম সুন্দর আয়োজন আপনারা যদি কখনো কোথাও দেখে থাকেন কমেন্টে জানাতে পারেন। এবং আমাদের হাকালুকি হাওর আমাদের গর্ব, তো এই জন্যে কিন্তু আমাদের হাকালুকি হাওরে খুবই ভালো ভালো মানের বড় বড় মাছ পাওয়া যায়। আমরা একটু পরেই দেখতে পাবো সেই মাছগুলি। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখনও আমি খাওয়ার জন্য বসি নাই, একটু পরে আমিও কিন্তু খাবো। তো মূলত আপনাদের কাছে কীরকম লাগতেছে আজকের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখতেই পারতেছেন অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। অনেকক্ষণ পর বসলাম খাওয়ার জন্য, তো চলে আসলো আমাদের বেসে সিন্নি। দেখতে পারতেছেন সিন্নির পরিবেশ অনেক সুন্দর। জিও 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 অনেক সুন্দর বিরিয়ানি আমরা দেখতে পারতেছি পাক করা হয়েছে। তো এখন আমরা খাবো, খাইলে বুঝতে পারবো কীরকম স্বাদ হয়েছে। আর ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি কিন্তু দুই তিন বেস অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন প্লেট, কত সুন্দর প্লেট এবং কত সুন্দর সুস্বাদু খাবার খাইতেছি। দেখি বিসমিল্লাহ করে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, খুব দারুণ সুস্বাদু হয়েছে এবং অসাধারণ লাগতেছে। তো এরকম উৎসব করে এবং অনুষ্ঠান করে আমি জানি না বাংলাদেশের ভিতরে কোনো বিলে বা কোনো হাওরে এরকম অনুষ্ঠান করা হয় কিনা, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের হাকালুকি হাওরের হাওরখাল বিলে কিন্তু যেই বছর ফিশিং করা হয় সেই বছরই কিন্তু এরকম অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত করে খাওয়া নিয়ে পরে কিন্তু মাছগুলি বিক্রি করে থাকে প্রথম দিন। তো খাওয়া দাওয়া এই মুহূর্তে আমরা শেষ করলাম। তো পরবর্তী আকর্ষণ আপনাদেরকে দেখাবো।
এই মুহূর্তে আমরা খাওয়া দাওয়া শেষ করে প্যান্ডেলের বাইরে চলে আসলাম। আর প্যান্ডেলের বাইরে যে পরিস্থিতিটা আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি হাজার হাজার দর্শক এবং হাজার হাজার ব্যবসায়ী এবং হাজার হাজার মেহমান কিন্তু চলে আসছে ইতিমধ্যে হাকালুকি হাওরের হাওরখাল বিলে। আমরা গাড়ি দেখে কিন্তু আপনারা আপনারা উপলব্ধি করতে পারতেছেন আসলে কি পরিমাণ গাড়ি আসছে এবং কি পরিমাণ মানুষ হতে পারে। আজকে প্রথম খেয়েও এই হাকালুকি হাওরের হাওরখাল বিলে, এই জন্য কিন্তু প্রচুর ব্যবসায়ী এবং প্রচুর মেহমান ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি হাওরখাল বিলে অংশগ্রহণ করেছে।
আমরা যত সময় যাইতেছে ততই কিন্তু আমরা দেখতে পারতেছি গাড়ি বাড়তেছে, গাড়ি আসতেছে একে একে। যতই সময় যাইতেছে ততই কিন্তু আমরা দেখছি পিক আপ এবং নোয়াই এবং সিএনজি বাড়তেছে এবং এখনও কিন্তু ঘাটে মাছ আসে নাই। একটু পরেই আমরা দেখতে পাবো হাকালুকি হাওরের হাওরখাল বিলের মাছগুলি কিভাবে মূলত বা ক্রেতারা কিনে নিয়ে যায়।
এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি আমার সামনে যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে হাকালুকি হাওরে এসে আপনাদের কাছে কিরকম ফিলিংস, মানে আপনার ফিলিংসটা কি?
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে। কত মানুষ, কত দর্শক, পাইকার আসছেন বিভিন্ন জায়গা থেকে, সিলেট তনে, মৌলভীবাজার তনে, কমলগঞ্জ তনে, কুলাউড়া তনে, সিলেট বড়লেখা তনে, সব জায়গা তনে মানুষ আইছেন মাছ নিতা।
হাজার হাজার দর্শক
বড় বড় মাছ হইব, মাছ নিমো ইনশাআল্লাহ, আমরাও নিমো। বড় প্রতি বছর আমরা আই, প্রতি তিন বছর পরে পরে বিল ফিশিং করা হয়, বড় বড় মাছ নেই। আশা করি এই বছরও আমরা বড় বড় মাছ নিতাম আশা নিয়ে আইছি। করিমগঞ্জের অনেক ভাই সুজানগর ইউনিয়নের আছেন প্রবাসে, বড় বড় মাছ নিমো, আপনারা দেখবাই, দেখিয়া আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা এমনি নিয়ে পৌঁছাইয়া দিব। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
Thank you very much. আমার ভাইকে আমার ভাইয়ের কথাগুলি অবশ্যই ভালো লাগছে এবং ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আজকে মূলত কি কি জাতের মাছ আসে আমরা একটু পরেই দেখতে পাবো। তো আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতেছি আমার সামনে রয়েছে কবির ভাই। কবির ভাই কিন্তু বড় বড় মাছ নিয়ে থাকে হাকালুকি হাওর থেকে। ভাই, আজকে যে হাকালুকি হাওরে প্রথম খেওয়া হয়েছে বা আপনারা আসছেন, আপনাদের অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে। তো আজকে আপনি কি পরিমাণ মাছ আশা করেন, মানে কিরকম বড় বড় মাছ পাওয়া যাবে আশা করেন?
আল্লাহর হুকুম তো পাইলে বড় বড় মাছ পাইলে তো অবশ্যই আমরা নিব।
আর হাকালুকি হাওর যে প্রতি বছর যে হাকালুকি হাওরের হাওরখাল বিলটা ফিশিং করা হয়, কি পরিমাণ বড় বড় মাছ পাওয়া যায় একটা অনুভব?
তো বড় বড় মাছ, রুই, কাতল, আয়ের বোয়াল, এগুলা বিশাল পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি ওজনের মাছ পাওয়া যায় হ্যাঁ।
আয়ের এগুলা পাওয়া যায়, পাওয়া যায়। তো ভাইয়ের কাছ থেকে তো শুনতে পারলেন, আসলে আমার মুখের কথা নয়, আপনারা কিন্তু সরাসরি লাইভে থাকুন এবং আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মাছ এই হাকালুকি হাওরে হাওরখাল বিল থেকে পাওয়া যায়। তো এই যে আপনারা হাকালুকি হাওরে আসছেন আজকে হাকালুকি হাওরের হাওরখাল বিলের প্রথম খেয়েও, তো এই খেয়ে এসে আপনাদের কিরকম আনন্দ লাগতেছে এবং তো কিরকম আনন্দ লাভ করতেছেন এবং কি কি জাতের মাছ আসতে পারে আজকে হাকালুকি হাওরের এই হাওরখাল বিলে কিরকম মাছ ধরা পড়তে পারে, একটু আমাদেরকে অনুভূতি দিবেন।
এখানে আমরা তো আজকে প্রথম খেয়ে পড়তেছে বিলের মধ্যে, সবাই এসে বললেখা টানা আছে, কুলাউড়া টানা আছে, বিভিন্ন টান টানার মানুষ এখানে আজকে আসছে। এখানে এই বিলের মধ্যে বড় বড় মাছটা মিলে।
আচ্ছা,
এখানে বিশাল বড় বিল, বড় বিল, এখানে দশ কেজি পনেরো কেজি মাছ মিলে, বড় মাছ মিলে, ছোট মাছও মিলে।
আচ্ছা,
ওর জন্য আমরাও আজকে আইছি।
আপনাদের কাছে কি রকম লাগতেছে?
আমরা জন্য অনেক খুশি লাগতেছে যে আজকে যে আমরা মাছ নাও পাইতে পারি, বিলের মধ্যে যাই, বিলটা দেখি শুনি আসি।
আর সিন্নি তো সিন্নি সবাই তো খাইছেন
অবশ্য, সিন্নি আছে, সিন্নিগুলা খাইয়া আইমু আর দেখি শুনি আইমু, একটা খুশি আনন্দ।
Thank you, thank you.
ওই জন্য আমরা আজকে বিলে আইছি। তো আইসুন আপনারা সাংবাদিক ভাইয়েরা, মাছ টাছ এবং উঠার অনেক বাকি আছে।
জি জি জি।
উঠলে মাছ টাছ আপনারা দেখতে পারবেন। আরো দশ পনেরো দিন, বিশ দিন, দশ দিন যদি ফিশিং দেয়, তে খালি বড় বড় মাছ মিলবে।
আচ্ছা,
এটা যত দিন যাইব খালি বিশাল বড়
বিশাল বড় বড় মাছ পাওয়া যাবে,
পাওয়া যাইব। অথবা বাংলাদেশে জানে এই যে বিল, এটা সিনিয়র বিল।
জানে। তো দর্শক, এরই মধ্যে কিন্তু আঙ্কেলের কাছ থেকে আমরা এই বিল সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম এবং বিলে কি কি জাতের মাছ পাওয়া যায় তাও কিন্তু আমরা জানতে পারলাম। তো একটু পরে কিন্তু মাছ চলে আসবে। তো পুরো ভিডিওটি দেখলে বুঝে যাবেন যে আজকে কি পরিমাণ মাছ আসতে পারে এবং হতে পারে। তো একটু পরে আমরা মাছ দেখতে পাবো। আমরা দেখতে পারতেছি দর্শক, প্রচুর ব্যবসায়ীরা কিন্তু চারদিক দিকে ঘিরে ফেলেছে এই মাছের নিলামের হাটটি। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু নিলাম শুরু হবে, মাছ বিক্রয় হবে এই হাটেই। এখনো কিন্তু মাছ আসে নাই। আমরা চতুর্দিক দিয়ে কিন্তু ব্যবসায়ী ভাইদেরকে দেখতেছি এবং দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করতেছে মাছের জন্য। এখনো কিন্তু মাছের নৌকা আসে নাই। আর মাছের নৌকা আসলে কিন্তু এই ঘাটে এসে ভিড়বে এবং সবাই কিন্তু ইতিমধ্যে অপেক্ষা করতেছে, মাছ আসতেছে সম্ভবত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবাই অপেক্ষা করতেছে মাছের জন্য। আর যেই জায়গাটার মধ্যে মূলত মাছের নৌকাটা এসে ভিড়বে, আমি মূলত সেই জায়গাটার মধ্যে রয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, ব্যবসায়ী এবং হাজার হাজার শ্রোতারা আসছে এখানে, ক্রেতা বিক্রেতা এবং যারা মেহমান রয়েছে, অনেক মেহমানও কিন্তু চলে আসছে আজকে এই উদ্বোধনী হাকালুকি হাওরের হাওরখাল বিলে। তো আমরা ইতিমধ্যে আহ দেখতে পাবো মাছের নৌকা চলে আসতেছে হয়তো, দেখতে পাচ্ছেন আহ মাছের নৌকা ইতিমধ্যে আমরা মাছের নৌকার আগমন দেখতে পারতাছি, চলে আসতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো নৌকাতে কি কি জাতের মাছ আছে এবং আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমরা এর মধ্যে দেখতে পারতাছি নৌকা এসে ভিড়তেছে, মাছের নৌকা, বিশাল বড় বড় সাইজের মাছ আমরা দেখতে পারতেছি এবং নৌকাতে রশি লাগানো হইতেছে এবং সেই রশির মাধ্যমে কিন্তু নৌকাটিকে একদম টানে তোলা হবে এবং স্টেপ বাই স্টেপ মাছ নিলামে তোলা হবে এবং বিক্রয় হবে।
ও
নৌকা বাম দিতেছে, এই মুহূর্তে নৌকা উঠবে টানে এবং মাছ তোলা হবে।
ধরছি, ধরছি, ধরছি। আমরা নৌকাতে দেখতেছি পারুল ভাই রয়েছে, ময়ূর মইনুল ভাই, পারুল ভাই নৌকাতে রয়েছে, মাছ আনার জন্য হয়তো গিয়েছিল আহ নৌকার সাথে। তো ওনারা মাছ নিয়ে চলে আসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাবো মাছের নৌকা উঠবে।
বাসুকু কাটলাই রে বাবু,
ও বাসুকু বাতি কাটো না, বাতি খানো ও বাতি কাটিলাও না, বাসুকু বাতি না ও আইবো লাগাইতা দা আছে নি দা হাতারে টান তো হর গলা।
আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর দেশি প্রজাতির হাকালুকি হাওরের হাওরখাল বিলের মাছ আমরা দেখতে পাচ্ছি। নৌকা উঠতেছে, আর নৌকাতে কি পরিমাণ মাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তলে উপরে সব জাতের মাছ আমরা দেখতে পাবো, একে একে নিলামে বিক্রয় হবে।
তিন বছর বাদ আইলো মাছ।
আমরা এই মুহূর্তে কিন্তু পুরো পুরোপুরি ভাবে কিন্তু খুবই সুন্দরভাবে আহ দেখাচ্ছি।
আপনারা না বারো তো মাছ তুলতো না, তারা মাছ
ও তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিলামের জন্য মাছ তোলা হইতেছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ব্যবসায়ী এবং আহ
কালকে মালাবো দিলাম আপনার ভিডিও গু বহুত আছে।
তিরিশ হাজার এমনি ভিডিও গেলে কেমন করো? সামনে যাও, সামনে।
আমরা ইতিমধ্যে কিন্তু মানুষের ভিড়ের কারণে কিন্তু দেখাতে পারি নাই আপনাদেরকে। মাত্র এক ডাক মাছ বিক্রয় হয়েছে। তো মাছগুলি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। এক ডাক মাছ নিলামে বিক্রয় হয়েছে, শুধু এক ডাক। আর সেই এক ডাক মাছই কিন্তু ওনারা নিয়েছে।
খালি ফোন আনছে কি বড় মাছ হয়েছে
ত্রিশ হাজার টাকা। কত ডাক ভাই? তিরিশ হাজার। তিরিশ হাজার টাকা বিক্রয় হলো এক ডাক মাছ। আর প্রথম নিলাম ডাকটি আমার এই ভাই নিয়েছে। প্রথম নিলামের প্রথম ডাকটি উনি নিয়েছে।
বড় কোনো
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম দ্বিতীয় নিলাম ডাকটি বের হয়ে আসলো। আমরা এই মুহূর্তে জানতে পারবো দ্বিতীয় নিলাম ডাকটি কত টাকা বিক্রয় হলো। আসলে ডাকের ভিতরে কিন্তু যাওয়া যাইতেছে না, যে গড় দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় নিলাম ডাকটি কত টাকা দিয়ে কিনলো অবশ্যই দেখতে পাবো। দেখি ভাই, এটা কত হয়েছে? কত দিয়ে আনলেন এই ডাক? পঁয়ত্রিশ হাজার। তো দ্বিতীয় নিলাম ডাকটি ওনারা নিয়ে আসছে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে মাছগুলি। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি তৃতীয় নিলাম ডাকটি বের হয়ে আসছে। আর এইভাবে কিন্তু আপনাদেরকে মাছগুলি মূলত দেখাতে হবে, কারণ ওইখানে যাওয়া যাইতেছে না ভিড়ের কারণে। আজকে প্রথম দিন তো, তাই ভিড় বেশি। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো অনেক সুন্দরভাবে এবং শৃঙ্খলাভাবে। ভাই, এই ডাকটি কত হয়েছে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হয়েছে এই নিলাম ডাকটি। আমরা এখানে দেখতে পারতেছি একটি ডাক। ভাই, এই ডাকটি কত হয়েছে? ত্রিশ হাজার। এই ডাকটি বিক্রয় হয়েছে ত্রিশ হাজার টাকা। আরো মাছ রয়েছে, রয়েছে এই যে আসতেছে, এই যে চলে আসছে ওনাদের এই তিনু ক্যারেট, দুই ক্যারেট রয়েছে এবং এই ক্যারেট সহ তিনু ক্যারেট ত্রিশ হাজার টাকার মাছ। একটি বিশাল সাইজের একটি গজার মাছ রয়েছে সাথে। আমরা দেখতেছি বিশাল বড় বোয়াল মাছ নিয়ে যাইতেছে বাইরে। এই নিলাম ডাকটি ওনাদের কত হয়েছে আমরা জানি না, ইতিমধ্যে দেখতে পারতেছি একটি বোয়াল মাছ উনি নিয়ে যাইতেছে বাষট্টি হাজার টাকা ওনাদের ডাকটি হয়েছে। দেখতে পারতেছেন বাষট্টি হাজার টাকার নিলাম, বুঝতেই পারতেছেন বাষট্টি হাজার টাকার নিলামের মাছ।
আমরা এই মুহূর্তে কিন্তু অনেক নিলামে দেখেছি, অনেকগুলি মাছ দেখেছি, অনেক ভাইয়েরা দেখতেছি, ব্যবসায়ী ভাইয়েরা বড় বড় মাছ নিয়ে নিয়ে যাইতেছে। তো মূলত অনেক মাছ অলরেডি বেচা কিনা হয়ে গেছে এবং এর মধ্যে আমরা যে মাছগুলি দেখতে পারতেছি অসাধারণ মাছ। এবং এরকম হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ব্যবসায়ীদের জন্য কিন্তু ভিড়ের জন্য যাওয়া যেতেছে না। তো আজকের জন্য দর্শক এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।